আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে একটা গোটা বাঁধাকপি নিয়ে আমি কেটে ভাগ করে নিয়েছি, কিছুটা কেটেছি আর কিছুটা এখানে আছে, আর দুটো আলু নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে বটি দিয়েও কাটতে পারো, আমি ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এবারে আমি আলু দুটোকে ছাড়িয়ে নেব। দুটো আলুই ছাড়ানো হয়ে গেছে, এবারে আলুগুলোকে টুকরো করে নেব। একটু বড় বড় ডুমো ডুমো করেই কাটবো। সম্পূর্ণ আলুগুলো আমার কাটা হয়ে গেছে, দেখো একদম বড় বড় করে পিস করে নিয়েছি। এবার দেখো ইন্ডাকশানে আমি বাঁধাকপিটা সেদ্ধ করতে দিয়েছি। বাঁধাকপিটা অল্প একটু ভাপ দিয়ে নেবো, ওই জন্য একটু ফুটে উঠেছে, একটু হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে একটা আলাদা গন্ধ লাগে, ওই জন্য একটুখানি ভাপ দিয়ে নিলাম। জল ঝরিয়ে নিয়েছি দেখো। এরপরে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার সুগন্ধ বেরোনো পর্যন্ত এটাকে ভেজে নেব। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে, এরপরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে একটা নাড়িয়ে চাড়িয়ে এবারে এক চামচ লবণ দিলাম, হাফ চামচের বেশি একটু হলুদ দিলাম, দিয়ে ওপরে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আলুটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো যাতে নরম হয়ে যায়। এবার দেখো ওপর থেকে একটু তিল দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম তিলটা। এইরকমভাবে বাঁধাকপি তোমরা রান্না করে খেয়েও তোমাদের দেখবে ভীষণ ভালো লাগবে। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, আশা করি তোমাদের এই রেসিপিটা আজকে ভীষণ ভালো লাগবে। তিলটা ভাজা হয়ে গেছে, এরপর আমি আলুটাও নরম হয়ে গেছে, এরপর আমি দেড় চামচ জিরের গুঁড়ো দিলাম।
এক চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটাকে ওপর নিচ মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তিলটাকে ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এরপরে যাতে না মশলাটা পুড়ে যায় ওই জন্য ওপর থেকে একটুখানি জল দিয়ে দিলাম। এরপরে একটুখানি আদা গ্রেট করে রেখেছিলাম, আদা গ্রেটটা কিন্তু পরেই দিতে হবে, মশলার সাথে কষিয়ে নিলে হবে না। আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ চলে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে হালকা ভাপ দিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, সেটা দিয়ে দিচ্ছি। একটু হালকা ভাপ দিয়ে নিয়ে এতে তাহলে রাসায়নিকগুলো বেরিয়ে যায় আর একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যায়। পুরো বাঁধাকপিটা আমার দেয়া হয়ে গেল। এবার মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইরকমভাবে একবার বাঁধাকপি রান্না করে খাবে, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি যেমনভাবে দেখাচ্ছি তোমাদেরকে ঠিক এইভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে ভীষণ সুন্দর একটা বাঁধাকপির niramishrecipe তোমরা পেয়ে যাবে। মশলাটার সাথে বাঁধাকপিটা উপর নিচ সুন্দর করে নাড়িয়ে নিলাম। এরপর দিচ্ছি টমেটো। খুব বেশি টমেটো দিচ্ছি না, হাফ টমেটো কেটে পিস পিস করে কেটে দিয়ে দিলাম। এটাও সুন্দর সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেবো, রান্নাটা করে নেবো। এটা নিরামিষ দিনে ভীষণ জমে যায়। এটা ভাত রুটি সবের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমরা বাঁধাকপি নানা রকমের রেসিপি করি, এটাও একটা নতুন ধরনের রেসিপি, তোমরা রান্না করে খেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। এবারে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু চিনি দিয়ে দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায় আর খেতেও খুব সুন্দর হয়। যে কোনো নিরামিষ আইটেমে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর যারা চিনি খাও না তারা চিনিটাকে স্কিপ করতে পারো। জলটাকে শুকনো পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপরে আমি উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম এক চামচ।
বেশ কিছুটা জল বেরিয়ে এসছে। এবারে যে জলটাকে ভালো করে শুকিয়ে নেব। এরপরে ওপর থেকে আমি হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। দেখো রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। আমি এবার একটা ডিশের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যা যারা নতুন বন্ধু এসেছো তারা অল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপরে আরেকটুখানি তিল আমি ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা ওপর থেকে দিয়ে দিলাম। এইভাবে তিল দিয়ে বাঁধাকপির রেসিপি রান্না করে খেয়েও একটা অদ্ভুত টেস্টের রেসিপি তোমরা পেয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে। আমরা নিরামিষ দিনে ভেবে পাই না কি রান্না করি, তাহলে এইভাবে নিরামিষ বাঁধাকপির রেসিপিটা রান্না করে নিও। তাহলে আমার যত কাছে দূরে বন্ধুরা আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হচ্ছে, কেমন? টাটা।